হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজ তৈরি করব তান্দুরি চিকেন বাচ্চাদের জন্য এবং সবারই জন্য। তো এখানে চিকেনগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আদা, রসুন আর আমি
বলি, এভাবে শোনা যাবে না।
তো আমি একটু ধনের পাতা বাটাও দিয়ে দেবো এবং টমেটো সস। এখানে আছে গোলমরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো সব কিছু একে একে করে আমি চিকেনগুলোর ভিতর দিয়ে দিব। এই তো দিয়ে মিক্সড করে নেব। ধনে পাতা দিয়েছি, অনেক স্বাদ লাগে, তার জন্য আপনারা দিতেও পারেন না পারেন। একটু সয়া সসও দিয়ে দিলাম, কারণ সয়া সস দিলে টেস্টটা বেড়ে যাবে, তার জন্য টমেটো সস, সয়া সস এবং ভালো করে আমি ম্যারিনেট করে নিব। আর গোলমরিচের গুঁড়া তো অবশ্যই দিবেন, চিকেনের ভিতরে গোলমরিচের গুঁড়া অবশ্যই লাগে। তা ভালো করে হাতে মেখে নিচ্ছি আমি, যেহেতু তান্দুরি চিকেন হবে। তো বাচ্চাদের জন্য কিন্তু এটা অনেক পছন্দের একটা খাবার, বাচ্চারা খুবই পছন্দ করে থাকেন। তো মাঝে মাঝে করা হয়, কখনো ভিডিও করা হয়, কখনো হয় না। একটু লেবু চিপড়িয়ে রস করে দিয়েছিলাম। অনেক সময় ধরে আমি ম্যারিনেট করে রেখেছি ফ্রিজে, তারপরে এটা আমি তাদেরকে ফ্রাই করে দিয়েছি। দেখেন কত সময় ধরে মাখাচ্ছি। এরপর আমি ফ্রিজ থেকে বের করে ফ্রাই করে দিচ্ছি। বাচ্চারা খুশি হয়ে খেয়ে নিচ্ছে। ভালো থাকবেন সবাই, ভালো লাগলে কমেন্ট করবেন।